বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, নূরে আলম চৌধুরী কলেজে ভর্তি চলছে।
নূরে আলম চৌধুরী কলেজে ভর্তি চলছে।
নূরে আলম চৌধুরী কলেজ, বহেরাতলা, শিবচর, মাদারীপুর।
কলেজের ই I I N নং one one zero eight eight three.
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের নির্দেশনা দু হাজার চব্বিশ ইংরেজি মোতাবেক
একাদশ শ্রেণীতে মানবিক ও ব্যবসায় শিক্ষা শাখায় ভর্তি চলছে।
আমাদের নূরে আলম চৌধুরী কলেজের বৈশিষ্ট্যসমূহ:
সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা গ্রহণ করা হয়।
গরিব ও মেধাবী শিক্ষার্থীদের বৃত্তি প্রদান,
এসএসসি পরীক্ষায় এ প্লাস প্রাপ্ত শিক্ষার্থীদের কলেজের বেতন, বই ও ইউনিফর্ম একদম ফ্রি প্রদান করা হয়।
দীর্ঘ বারো বছরের অভিজ্ঞ ও দক্ষ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান।
প্রতি সেমিস্টার পরীক্ষায় যে সকল শিক্ষার্থীরা এ প্লাস পাবে তাদের পরবর্তী সেমিস্টারের বেতন একদম ফ্রি। প্রতি সেমিস্টার পরীক্ষা শেষ হওয়ার পরে অভিভাবকদের সাথে মতবিনিময় ও সম্মানিত শিক্ষকগণ শিক্ষার্থীদের বাড়ি বাড়ি গিয়ে শিক্ষার্থীদের পড়াশোনায় মনোযোগী করার সহযোগিতা প্রদান করে থাকেন।
রাজনৈতিক প্রভাবমুক্ত একটি প্রতিষ্ঠান।
অত্র প্রতিষ্ঠানে এইচএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ সহ শতভাগ পাশের নিশ্চয়তা প্রদান করা হয়। প্রতি বছর শিক্ষা সফর, নবীন বরণ অনুষ্ঠান সহ সকল জাতীয় অনুষ্ঠান যথাযোগ্য মর্যাদায় পালন করা হয়। যাদের দক্ষতায় নূরে আলম চৌধুরী কলেজ পরিচালিত তারা হলেন জনাব নূরে আলম চৌধুরী, মাননীয় চিফ হুইপ, জাতীয় সংসদ, এমপি, মাদারীপুর এক আসন ও জাতির পিতা বঙ্গবন্ধুর দৌহিত্র, যার নামে নামকরণ করা হয়েছে অত্র কলেজের। মাননীয় চিফ হুইপের পরামর্শ ও সহযোগিতায় কলেজটি পরিচালিত হয়ে আসছে।
সার্বিক নির্দেশনায় মোহাম্মদ আব্দুস সালাম খান, যুগ্ম সচিব, স্বাস্থ্য মন্ত্রণালয় ও সভাপতি, governing body, Nure Alam Chowdhury college.
সার্বিক পরিচালনায় রয়েছেন মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, অধ্যক্ষ, নূরে আলম চৌধুরী কলেজ। সার্বিক সহযোগিতায় আছেন মোহাম্মদ রোমানুজ্জামান ও মোহাম্মদ নাহিদুজ্জামান।
ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করুন।
অধ্যক্ষ zero one seven one three five zero two four five zero. অফিসের mobile number zero one eight seven four nine zero eight three nine zero.